নোকিয়ার ডিভাইস ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
ওকে ওকে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে কিন্তু আজকে দেখেন প্রাইসটা কিন্তু শুরু হলো পঁয়ত্রিশশো টাকায় আপনার নোকিয়ার ফোন নয় হাজার টাকায়,
জি জি পঁয়ত্রিশশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার বাদ আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পপ আপ।
হ্যাঁ, পপ আপ ক্যামেরার phone, iPhone six S plus জোড়ায় জোড়ায় ভাই, পানির দামে একদম সেরা দামে ভাই, পুরো market challenge.
wow, পানির দামে দেন ভাই আজকে।
Redmi note তেরো প্রো ভাইয়া, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, দুইশো megapixel camera, super AMOLED display, in display fingerprint ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
নোট তেরো প্রো দুইশো মেগাপিক্সেল camera, আট হাজার পাঁচশোতে ভাই। এই অফার কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স।
এই অফার কেউ পাবে না ভাই, চার হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকায় ভাই, Oppo smartphone, battery full box charger সব সহ থাকবে।
অনলি চার হাজার পাঁচশো ওপ্পোর smartphone।
প্রাইস দিব হচ্ছে ধামাকা প্রাইস ভাই, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস দিব ফ্ল্যাট একুশ হাজার ভাই, একুশ হাজার ভাই, বিশ সম্ভব হচ্ছে না, বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস ভাই।
কত ভাই? একুশ হাজার, বিশ করে দেন ভাই।
একদম গেমিং ফোন ভাই, OnePlus N ten five G ভাই, কম বাজেটে যারা ফাইভ জি ডিভাইস ইউজ করতে চান তারা এটা নিতে পারেন ভাই।
One plus one ten five G.
খুবই মারাত্মক ক্যামেরা, মনে হয় কাচের টুকরা ধরে রাখছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস ক্যামেরা দেখেন না, জোস।
মাথা নষ্ট প্রাইস ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, সুপার, হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো, মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট এটার জন্য এগারো হাজার পাঁচশো টাকা only.
কত ভাই? নয় হাজার পাঁচশো, মাত্র বারো হাজার টাকায়। এগারো হাজার পাঁচশো টাকা অ্যামোলেড ডিসপ্লে তো ভাই।
AMOLED display, G N twenty five full official box charger সব থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর ভাই।
ডিজাইনটা তো সুন্দর ভাই। Redmi thirteen C inactive মানে নতুন ফোন এটা, মানে আরো কমান ভাই,
Redmi thirteen C, হ্যাঁ ইনএক্টিভ, একদম নতুন ফোন ভাই, বারো হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো করে দিলাম ভাই, ফ্ল্যাট এগারো, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
বরাবর এগারো হাজার করেন, এগারো। আর তারপরে যদি স্ক্র্যাচ পান আসে পাঁচ হাজার টাকা,
আইফোন ফাইভ অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, অফার প্রাইসের ফোন ভাই, একদম অফার থাকবে, মারাত্মক অফার ভাই।
ছয় হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোট সেভেন এস ভাই, তিন জিবি বত্রিশ জিবি ভাই, প্রাইস দিব একদম ধামাকা প্রাইস দিব।
হুম হুম কত যোগাযোগ করবেন আপনারা?
এইগুলোর সাথে ভাই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ পনেরো দিনের, পনেরো দিন যাচাই বাছাই করবেন, সরাসরি চেঞ্জ, হ্যাঁ টাকা ব্যাক, আমি যদি চেঞ্জ না দিতে পারি আমি টাকা ব্যাক করে দিব ভাই।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওরে দেখেন, একটা ফোন কিনবেন পনেরো দিন যাচাই বাছাই করবেন, কোনো প্রবলেম হলে সরাসরি নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ করে না দিতে পারলে ভাই টাকা ব্যাক করে। ওকে ওকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমাদের ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রাইসটা শুরু হবে পঁয়ত্রিশশো টাকা থেকে। এছাড়াও আপনার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো, বিশ, আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু এখানে ইউজড ফোনের কালেকশন পেয়ে যাবেন। ফোন কিনলে আকর্ষণীয় গিফট অফার থাকবে। আজকে আমরা রয়েছি সব জোজনে, আর জোজনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাতুল ভাইকে। ভাই আজকে তো অনেক ফোন রাখছেন, ভালো প্রাইস দেবেন তো ইনশাল্লাহ?
জি ভাই অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, তো শুরুতে একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের শুরুতে লোকেশন হচ্ছে Mirpur shopping centre level five ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
ওকে, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান জোজন নামে আপনারা পেয়ে যাবেন।
জি যোজন নামে সব, হ্যাঁ
মিরপুর শপিং সেন্টার হচ্ছে মিরপুর যে স্টেডিয়ামটা রয়েছে তার ঠিক অপোজিটে আপনারা পেয়ে যাবেন।
অফার।
তো রাতুল ভাই আজকে আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখা শুরু করছেন?
আজকে নোকিয়ার ডিভাইস ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
ওকে ওকে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে কিন্তু আজকে দেখেন প্রাইসটা কিন্তু শুরু হলো পঁয়ত্রিশশো টাকায় আপনার নোকিয়ার ফোন।
জি জি পঁয়ত্রিশশো টাকা।
ভাই একটু ভালো করে দেখেন, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু ফোনটা নিতে চাইবে। আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, যারা এই ফোনটা নিতে চাচ্ছেন নোকিয়ার ফোনটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। শুরুতেই আজকে নোকিয়ার ফোন দেখানো হলো, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখেন পঁয়ত্রিশশো টাকা, যাদের বাজেট একেবারেই কম, নোকিয়ার চমৎকার এই ফোনটা নিতে পারেন পঁয়ত্রিশশো। কত র্যাম রোম কত?
জি ভাই দুই বত্রিশ।
দুই বত্রিশ।
জি
ওকে, দুই জিবি বত্রিশ জিবি। তারপরে রাতুল ভাই আমাদের
তারপরে চলে হচ্ছে Oppo A fifty seven ভাই, Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি, সামনে আইফোনের সিস্টেম ফিঙ্গার রয়েছে ভাই, টোকা দিলে ফিঙ্গারে খুলে যাবে।
Oppo A fifty seven, হুম হুম ওকে, হুম হুম
একদম ক্যামেরাটাও খুবই সুন্দর ভাই, ক্যামেরাটা খুবই একদম ফোন উঠালে ক্যামেরাটা খুবই সুন্দর। চার জিবি চৌষট্টি জিবি ফোনে একটা সিঙ্গেল ডেন্টও পাবেন না। প্রাইস থাকছে অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকায় ভাই ওপ্পোর স্মার্টফোন ভাই, চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো ওপ্পোর স্মার্টফোন। ওকে, চার হাজার পাঁচশো টাকা ভাই, সাথে কি দিবেন সেটা বলেন,
সাথে দিব হচ্ছে বক্স, চার্জার, সাথে একটা হেডফোন গিফট থাকবে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
ও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবেই মাস্ট বি।
ওকে ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই ফোনটা দেখলাম। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে নোকিয়ার একটি ডিভাইস ভাই, নোকিয়ার একদম ইনটেক ডিভাইস ভাই, নোকিয়ার একটি ইনটেক ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি, একদম এখনও দেখেন ডিসপ্লে চেঞ্জ হয়, একদম অফিসিয়াল ডিভাইস, ইনটেক ডিভাইস পাবেন।
নোকিয়া ডিভাইস। ওকে,
প্রাইস পাবেন হচ্ছে মাত্র নয় হাজার টাকা, যেটা অফিসিয়াল প্রাইস রয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকায়।
জি, একদম ইনটেক পাবেন নয় হাজার টাকায়।
ওকে, নয় হাজার টাকার মধ্যে আমরা একটা ফোন দেখে নিলাম। তারপরে আমাদেরকে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্সের একটা device, Infinix hot ten play, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই, ছয় হাজার এমএজের ব্যাটারি, বিগ ব্যাটারি।
হুম হুম
একবার স্ক্রিনটা দেখুন ভাই, খুবই বড়।
হুম হুম
এটার প্রাইস দিব হচ্ছে একদম ধামাকা এবং অফার প্রাইসে ভাই, মাথা নষ্ট প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকায়।
হুম হুম ছয় হাজার টাকায়। ওয়াও ভাই, এটা কি ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি ভাই।
ওকে,
অবশ্যই কুরিয়ারের পলিসি ভাই, আমাদের আপনি অ্যাডভান্স করার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো অবশ্যই থাকবে, ভিডিও কল দিয়ে দেখে দেন অ্যাডভান্স করবেন ভাই।
হুম হুম ওকে, এই যে ভাইয়া কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বললো।
হ্যাঁ
অনেকে করে কি আপনার হচ্ছে এই ভিডিওগুলো কেটে এক দেখা যাচ্ছে পনেরোশো টাকা লাগিয়ে দেয়, তখন আপনাদের কাছে বলে যে ভাই যখন কুরিয়ার নিতে চান বলে ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, তো ওই টাকাটা কিন্তু জলে চলে যায়, প্রতারিত করে আপনাদেরকে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি
আপনারা অবশ্যই যে কোনো জায়গায় কুরিয়ার নেওয়ার আগে টাকা দিতে চাইলে আগে দোকানটা দেখবেন, ভাইদেরকে ভিডিও কলে দেখবেন, তারপরে হচ্ছে টাকা দিবেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটা ঠিক মতো পেয়ে যাবেন।
অবশ্যই, জি জি হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর চলে যাবো হচ্ছে আইটেল ভিশন ওয়ান প্রো ভাই, Vision one pro দুই জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে একদম ডিসপ্লে ফুল ডিসপ্লে ভাই, ফুল ডিসপ্লে, পিছনে ফিঙ্গার রয়েছে ভাই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? আইটেলের vision one pro. Okay, হুম হুম
এটার প্রাইস দেবো একদম ধামাকা অফারে ভাই, মাত্র চার হাজার টাকায়, অনলি চার হাজার টাকায় স্মার্টফোন ভাই, অনলি চার হাজার টাকায় স্মার্টফোন, ধামাকা অফার ভাই।
হুম ওকে, মাত্র চার হাজার টাকা। ওয়াও, আচ্ছা, অনলি চার হাজার টাকায় ভাই আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে।
ক্যামেরাটা খুবই সুন্দর ভাই।
আর আপনারা হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এখনই স্ক্রিনে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে এখনই আপনারা বুকিং করতে পারবেন।
জি অবশ্যই,
এখনই যারা বুকিং করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে কল করেন। চার হাজার টাকায় চমৎকার এই ফোনটা আপনারা ইনশাল্লাহ আগে বুকিং করলে আগে পাবেন।
জি
ইউজ ফোন তো এক ফোনের কালেকশন বেশিক্ষণ থাকে না, দেখা গেছে এক ফোনের কোয়ান্টিটি বেশি নাই, যেটা আছে ওটার হয়তো দুই তিন পিস আছে, তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই হ্যাঁ জি জি হ্যাঁ। তারপর দেখা হচ্ছে ভাই ইনফিনিক্স স্মার্ট এইট ভাই, ইনফিনিক্সের স্মার্ট এইট চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি ফোনটা ভাই ডাইনামিক আইল্যান্ড আছে, চার্জ নেই তো ফোনটা দেখাতে পারতেছি না।
ওকে, হুম ওকে, ডাইনামিক আইল্যান্ড আছে।
হ্যাঁ ডাইনামিক আছে, চার্জ দিলে ডাইনামিক শো করে।
ওকে, কি মডেল এটা ভাই?
স্মার্ট এইট ভাই, Infinix smart eight,
Smart eight. Okay, smart eight, এটা আসলে মানে ই হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ নেই, হ্যাঁ চার্জ নেই সমস্যা নেই, চেক করে দিব।
হুম হুম
স্মার্ট এইটার চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
না ভাই, সাত করে দেন ভাই, সাত, সাত হাজার, সাত হাজার করে দিলেন, সাথে কি দিবেন আরে বলেন?
ফ্ল্যাট সাত করে দিলাম ভাই আপনার জন্য ভাই, একমাত্র সাত হাজার ভাইয়া। জি, সাথে থাকবে হচ্ছে চার্জার, হ্যাঁ অবশ্যই চার্জার থাকবে, জি অফিসিয়াল চার্জার থাকবে।
চার্জার অফিসিয়াল ফোন তো ভাই? ওকে, তারপরে তারপর কি দেখবো?
তারপর দেখবো হচ্ছে নেক্সাসের ওয়ালটনের সাব ব্র্যান্ড ভাই, ওয়ালটনের সাব ব্র্যান্ড নেক্সাস, এটা হ্যাঁ N twenty five full official box charger সব থাকবে।
ওয়ালটনের সাব ব্র্যান্ড নেক্সাস, মানে ওয়ালটনই বলতে পারি আমরা। হ্যাঁ, ডিজাইনটা তো সুন্দর ভাই,
ডিজাইনটা খুবই সুন্দর, মারাত্মক। আবার হ্যাঁ ভাই অফিসিয়ালি দশ মাসের ওয়ারেন্টি রয়েছে এখন, হ্যাঁ দশ মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টিও রয়েছে।
চার জিবি চৌষট্টি জিবি এক্সেলেন্ট চার জিবি করা যাবে, টোটালি আট জিবি হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ অফিসিয়াল প্রাইস রয়েছে বারো হাজার টাকা, বারো হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা আমরা দিব।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অফিসিয়াল প্রাইস বারো হাজার টাকা। ওকে, চমৎকার, আট হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই ফোনটি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি জি। তারপর দেখবো জেনেক্স, জেনেক্সও আমাদের ফুল বক্স চার্জার সব সহ থাকবে।
হ্যাঁ, ওকে,
এটা চার জিবি চৌষট্টি জিবি, এই দেখেন চার চৌষট্টি এক্সেলেন্টের চার জিবি করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
টোটালি এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সব সহ কমপ্লিট পাবেন।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে নোট, রিয়েলমির একটি device Realme note fifty, Realme Note fifty, হ্যাঁ রিয়েলমি নোট ফিফটি চার জিবি চৌষট্টি জিবি, সরি চার জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সব এ টু জেড কমপ্লিট থাকবে।
Realme Note fifty. হুম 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 হুম
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকায় চার জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো, এটা অনলি নয় হাজার পাঁচশো টাকায় চমৎকার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপর দেখবো একদম একটা হট মডেল ভাই টেকনোর, Tecno Go one, Tecno Go one চার জিবি একশো আঠাশ জিবি, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কি, হ্যাঁ একটা সিঙ্গেল ডেন্ট কিছু পাবেন না।
Tecno, Tecno Go one, হ্যাঁ, Spark Go one, হ্যাঁ, হুম হুম হুম
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আট হাজার পাঁচশো। ওকে,
তারপরে দেখা হচ্ছে একটি রিয়েলমির কম বাজেটের গেমিং ডিভাইস ভাই, একদম gaming device Realme Narzo fifty i চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, অনলি সাত হাজার টাকা দুলাল ভাই, আর কমে সম্ভব হচ্ছে না ভাই, অনলি সাত হাজার টাকা ভাইয়া।
হুম হুম এটা সাত হাজার টাকা, আর একটু কমাই দেন না ভাই, ছয় হাজার পাঁচশো করে দেন, সাত হাজার টাকায়।
হ্যাঁ, তারপর দেখাবো একটা হট মডেল ভাই, যারা গেমিং ফোন, যারা গেম খেলতে চান রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ এর ছয় হাজার এমএচের ব্যাটারি ভাই, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আচ্ছা, হুম সাত হাজার পাঁচশো টাকায়। হুম হুম
তারপর দেখা হচ্ছে রিয়েলমি আরেকটি গেমিং ডিভাইস, আমাদের কাছে আজকে কম বাজেটের গেমিং ডিভাইসের অভাব নেই ভাই, গেমিং, হ্যাঁ gaming device Realme seven I আট জিবি একশো আঠাশ জিবি ভাই, রিয়েলমি সেভেন I আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি হ্যাঁ আট জিবি ডিভাইস দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ ভাই, একশো আঠাশ আট হাজার পাঁচশো টাকায়।
কম বাজেটে gaming device. হুম হুম এটা আট হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি র্যাম আর কত জিবি স্টোরেজটা? এটা একশো আঠাশ। আপনার দামটা পাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো,
যাবো হচ্ছে রিয়েলমি সেভেন I, এটার ফুল বক্স চার্জার সব সহ থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো টাকা চমৎকার এই ফোনটা আপনারা পাচ্ছেন।
তারপর দেখাবো ইনএক্টিভ ভাই রেডমি থার্টিন সি ভাই, Redmi thirteen C, হ্যাঁ ইনএক্টিভ একদম নতুন ফোন ভাই, এখন উপরে পলি, হ্যাঁ এখনো ব্যবহার করা হয়নি, পলি পর্যন্ত করা খোলা হয়নি, একদম ইনএক্টিভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো।
Redmi thirteen C inactive, মানে নতুন ফোন এটা, মানে ব্যবহার করা হয় না এখনো। ওকে,
এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে ভাই, দুইটা কালার, এটা দুইটা, হ্যাঁ ইন একদম নতুন ফোন ভাই, বক্স চার্জার সব সহ পাবেন, ইনঅ্যাক্টিভ ফোন, প্রাইস থাকতে হচ্ছে মাত্র আট জিবি ডিভাইসের ফোন, প্রাইস থাকতে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এটাও কি নতুন ফোন। ওকে ওকে, আট জিবি ডিভাইস, নতুন ফোন,
আট দুইশো ছাপ্পান্ন ভাই, নতুন ফোন ভাই, ইনঅ্যাক্টিভ ভাই, জাস্ট আপনি ওপেন করবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দামটা রাখছেন মাত্র আট দুশো ছাপ্পান্ন, এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা রেডমি থার্টিন সি ভাই।
ওয়াও, চমৎকার।
তারপরে দেখাবো হচ্ছে ভাই টার্বো থ্রি ভাই।
তারপর থ্রি, হ্যাঁ
হ্যাঁ টার্বো থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ।
হুম হ্যাঁ, অনলি পঁচিশ না, কমাই দেন ভাই, কমাই দেন ভাই, কমাই দেন, চব্বিশ, তেইশ করে দেওয়া না একদম,
আরও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি চব্বিশ হাজার টাকা ভাই। তেইশ তো ভাই সম্ভব হয় না, আপনার ভিডিওর কারণে অনলি তেইশ হাজার করে দিলাম ভাই, অনলি তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার, এটা টার্বো থ্রি।
টার্বো থ্রি হ্যাঁ।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখা হচ্ছে রেডমি নোট তেরো প্রো ভাইয়া, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফোনটা একদম একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, নিজের ইউজার ভাই, নিজের ইউজ।
নোট তেরো প্রো, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিব মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ নিজে ইউজ।
আঠারো হাজার টাকা, মানে নিজে ইউজ করতেছেন, বিক্রি করে দেবেন। ওকে,
তারপর দেখা হচ্ছে রেডমি নোট তেরো ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিব হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
নোট তেরো, হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দেখেন দারুণ একটা ফোন কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, সতেরো হাজার টাকা পাবেন।
জি অনলি সতেরো হাজার টাকা।
এটা নোট হচ্ছে তেরো, এটার মধ্যে আপনার super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
নোট তেরো হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপর দেখা হচ্ছে রেডমি টুয়েলভ ভাই, রেডমি টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল অথেন্টিক ডিভাইস থাকবে, একদম খোলা খোলা ফাটা কিছুই থাকবে না ভাই।
রেডমি টুয়েলভ,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো না, একটু কমান ভাই, কমান কমান আর কমান,
আচ্ছা আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা রেডমি টুয়েলভ।
অনলি বারো হাজার। কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, যোগাযোগ করবো।
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে রেডমি নোট টুয়েলভ ভাই, রেডমি নোট টুয়েলভ এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, তারপরে দেখবো আমরা রেডমি নোট টুয়েলভ, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর দেখো super AMOLED display Note eleven ভাই, নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে হচ্ছে ফুল বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
ওকে, নোট ইলেভেন, হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায়। এ
আরও পাঁচশো ডিসকাউন্ট এটার জন্য এগারো হাজার পাঁচশো টাকা অনলি অ্যামোলেড ডিসপ্লে।
এগারো হাজার পাঁচশো টাকা, অ্যামোলেড ডিসপ্লে তো ভাই, অ্যামোলেড, এটা নোট ইলেভেন।
জি ভাই নোট ইলেভেন
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, আমি কুরিয়ার নেওয়া যাবে তো, তাই তো?
জি অবশ্যই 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 আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি ভাই।
কত? চৌষট্টি জেলায়।
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে নোট নাইন এস ভাই, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দশ হাজার পাঁচশো ভাই, গেমিং ডিভাইস ভাই।
ওকে, দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন।
জি তারপর দেখা হচ্ছে নোট এইট প্রো ভাই, Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
হ্যাঁ, Note eight Pro, হ্যাঁ হ্যাঁ, একটু ডিসপ্লে গুলো দেখাই দিন ভাইয়া, ডিসপ্লে যদি অন থাকে একটু দেখাই দিন ভিউয়ার্সদেরকে।
এটাতে চার্জ নেই ভাই, দেখা দিব সমস্যা নেই।
আচ্ছা, চার্জ নাই। ওকে, note note eight pro, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ফিজিক্যালি ডুয়েল, ফিজিক্যালি ডুয়েল সিম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা। অবশ্যই সিরিয়ালে আসি ভাই।
তারপরে কোনটা? তারপরে কোনটা?
তারপর দেখা হচ্ছে নোট এইট ভাই, Note eight, Note eight চার জিবি চৌষট্টি জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই।
Note eight, ওকে, হুম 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 হুম, ওকে,
এ দেখেন ভাই, সামনের স্ক্রিনটাও দেখেন, সমস্যা নেই।
আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনেরটা রয়েছে, সামনেও রয়েছে ভাই একদম।
আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি জি, এটার প্রাইস দিব চার চৌষট্টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম চার চৌষট্টি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ছয় একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো ভাই।
কতদিনের গ্যারান্টি দিবেন ভাই?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাই। তারপর দেখাবো হচ্ছে ভাই note seven, note seven pro ভাই, এটা নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
Note seven, হ্যাঁ। হুম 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 হুম
ফুল বক্স চার্জার সব সহ থাকবে, হ্যাঁ ফুল বক্স চার্জার সব সহ থাকবে।
ফুল বক্স সহ। ওকে, চমৎকার। আচ্ছা,
তারপর দেখাবো একটা অফার প্রাইসের ফোন ভাই, একদম অফার থাকবে, মারাত্মক অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোট সেভেন এস ভাই, তিন জিবি বত্রিশ জিবি ভাই, প্রাইস দিব একদম ধামাকা প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকায় ভাই, অনলি ছয় হাজার টাকায় রেডমি ডিভাইস ভাই।
হুম হুম কত ভাই প্রাইস? ছয় হাজার টাকায়। ও, এইটার যে চাহিদা ভাই।
রেডমি একদম gaming rough and tough game খেলবেন ভাই, যেই নেন, অনলি ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ, ওকে, এর দাম ছয় হাজার টাকা। ওকে, চমৎকার।
তারপর দেখাবো একটা রেডমি এইট এ ডুয়েল ভাই, রেডমি এইট এ ডুয়েল একদম এখনো ফোন খোলা হয় না, রেডমি রেডমি লেখা আছে ভাই, ডিসপ্লে এখনো চেঞ্জ করা না, প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ভাই, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ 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 পাঁচ হাজার পাঁচশো, বরাবর পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা রেডমি ফোন।
জি জি হ্যাঁ।
ওয়াও, Xiaomi একটা ফোন পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাবো রেনো সেভেন ফাইভ জি, এটা হচ্ছে super AMOLED display in display fingerprint ভাই, super AMOLED display in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো, হ্যাঁ এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হুম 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 এটা কি ইন-ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে?
ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, মারাত্মক ক্যামেরা, ওপ্পোর ক্যামেরা সম্বন্ধে তো আর বলাই লাগবে না ভাই, ক্যামেরাটা খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ,
এটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা ভাই। রেনো সেভেন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint, হ্যাঁ জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র শুরু হলো ভাই, ঠিক আছে।
সতেরো হাজার টাকায় in display fingerprint সতেরো হাজার টাকা। ওকে, চমৎকার। আচ্ছা, ওকে, আরো অনেক আছে।
তারপর দেখাবো হ্যাঁ ওপ্পো এফ পনেরো ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে super AMOLED display in display fingerprint, ক্যামেরাটা খুবই সুন্দর, মারাত্মক ক্যামেরা ভাই, ক্যামেরাটা খুবই সুন্দর, মারাত্মক ক্যামেরা ভাই।
হুম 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 হ্যাঁ
এটা box charger A to Z full complete থাকবে। এটার আরেকটা কালার রয়েছে ভাই, এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে ভাই, দুইটা কালার রয়েছে।
হুম হুম ওকে,
এটার প্রাইস দিয়ে থাকবে হচ্ছে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, super AMOLED display in display fingerprint, এটা ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম কি বলেন, নয় হাজার পাঁচশো টাকা super AMOLED display in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
ওয়াও ভাই, যদি আমার ভিউয়ার্স এসে বল যদি বলে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে বরাবর করে দেন।
ভাই ডিসকাউন্টের কোনো সম্ভব না, আমরা গিফট করে দেবো ভাই, একটা হেডফোন গিফট করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন super AMOLED display in display fingerprint কত জিবি এটা?
হ্যাঁ একটা আট জিবি একশো আঠাশ জিবি, সাথে একটা লেনোভোর নিকব্যান্ড গিফট করবো শুধু এফ পনেরোর জন্য ভাই, শুধু এফ পনেরোর জন্য ভাই, পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, দাম নয় হাজার। ওয়াও, দেখেন নয় হাজার পাঁচশোতে আবার লেনোভো নিকব্যান্ডও গিফট করে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখাবো হচ্ছে ভাই Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার আরও কালার রয়েছে ভাই, স্টকে উঠানো হয়নি, আরও কালার রয়েছে, তিনটা কালার থাকবে, ব্লু ব্ল্যাক থাকবে।
A three S, হ্যাঁ। হুম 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 হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার এভরিথিং সব সহ থাকবে, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে Oppo A five S, Oppo A five S, হ্যাঁ Oppo A five S দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
hmm এই সেই Oppo A five S.
Oppo A ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সব সহ থাকবে।
ডিসপ্লে দেখা দেন ভাই একটু।
ডিসপ্লে, হ্যাঁ এই দেখেন ভাই,
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটা অফার প্রাইসে দিয়ে থাকবো মাত্র ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালারও দুইটা রয়েছে আমাদের কাছে available.
ছয় হাজার টাকায়। কালারও আছে। ওকে, A five S, হ্যাঁ
A five S. তারপরে চলে যাবে হচ্ছে ওপ্পো এ তিপ্পান্ন, এ তিপ্পান্ন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা পেয়ে যাবেন, পাঞ্চুয়াল ডিসপ্লে, আট জিবি দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা ভাই।
এ তিপ্পান্ন, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে আদল ভাই কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাবো হচ্ছে ভাই Oppo F eleven, Oppo F eleven ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
F eleven, হ্যাঁ নয় হাজার টাকায়। ওকে, চমৎকার।
তারপর দেখাবো হচ্ছে এ Oppo A five twenty twenty, A Oppo A five twenty twenty ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়, ফুল বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন।
A five twenty twenty, হ্যাঁ নয় হাজার টাকায়। ওকে, চমৎকার। তা
তারপর দেখা হচ্ছে রিয়েলমির একটু হট মডেল ভাই, Realme C sixty three, হ্যাঁ রিয়েলমি সি সিক্সটি থ্রি, একটা ডেন্ট স্কেচ যদি খুঁজে বের করেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একটা ডেন্ট স্কেচ খুঁজে পেলে পাঁচ হাজার নগদ ডিসকাউন্ট ভাই, অফিসিয়াল।
ওকে, C sixty three একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ এটা তো অফিসিয়াল, হ্যাঁ ওকে,
হ্যাঁ এটা প্রাইস দিয়ে থাকবো হচ্ছে মাত্র মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার, আরও পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো করে দিলাম ভাই, ফ্ল্যাট এগারো, আর পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই স্কেচ পেলে।
হুম হুম মাত্র বারো হাজার টাকা। আরো কমান ভাই, বরাবর এগারো হাজার করেন, এগারো। আর তারপরে যদি স্ক্র্যাচ পান আসে পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট করে নিয়ে যাবেন। হ্যাঁ ওকে,
তারপরে দেখাবো একটা একদম গেমিং ফোন ভাই, OnePlus N ten five G ভাই, কম বাজেটে যারা ফাইভ জি ডিভাইস ইউজ করতে চান তারা এটা নিতে পারেন ভাই।
one plus one ten five G, হুম হুম
এন টেন ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই ছয়শো নব্বই প্রসেসর রয়েছে।
হুম হুম
এটা মানে প্রাইসটা দিব হচ্ছে ভাই ধামাকা প্রাইসে দিব, একদম অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
হুম হুম দশ হাজার পাঁচশো,
ওয়ান প্লাসের ডিভাইস শুরু হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে।
দশ হাজার পাঁচশো টাকা থেকে ভিউয়ার্স।
হ্যাঁ
আর অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, শপ নাম্বার ছয়শো চুয়ান্ন।
জি।
এখানে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো পাবেন। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখা হচ্ছে ওপ্পো এ ষোলো ভাই, একটা হট মডেল ভাই, ওপ্পো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি ভাই, একদম পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, ফোনে কোনো ইস্যু পাবেন না।
এ চলো, ওকে,
এটার প্রাইস দিয়ে থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
হুম হুম আট হাজার পাঁচশো টাকায়। ওকে, আট হাজার পাঁচশো টাকা দারুণ এই ফোনটি, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর দেখবো,
তারপরে দেখা হচ্ছে ওপ্পো এ সেভেন্টি সেভেন, হো ওপ্পো এ সেভেন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটার ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, আট জিবি একশো আঠাশ জিবির মাধ্যমে রয়েছে।
একটু ঘুরায় ঘুরে দেখেন ভাই, ডিসপ্লে ডিসপ্লে সবকিছু দেখাই দিয়ে। হ্যাঁ হুম হুম ওকে,
এটার প্রাইস দিয়ে থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো ভাই।
নয় হাজার পাঁচশো টাকায় AMOLED display,
Super AMOLED display, in display fingerprint, Oppo F সতেরো ভাই, ওপ্পো এফ সতেরো super AMOLED display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একদম স্লিম ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ভাই, ক্যামেরাটা ভাই মারাত্মক ভাই, super AMOLED display, in display finger ভাই।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই? দাম কত ভাই?
প্রাইস দিব ভাই ধামাকা প্রাইসে ভাই, মাথা নষ্ট প্রাইস ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, সুপার, হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকায়,
হুম হুম কত ভাই? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায়। দেখেন আপনারা ওপ্পো ফোনের মধ্যে super AMOLED display, in display fingerprint নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আপনারা এসে যদি বলেন ভাই পাঁচশো টাকা কমায় দেন, তাও মনে সম্ভব সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না ভাই, গিফট করে দিব একটা নিকবেন ভাই, একটা নেকব্যান্ড গিফট করে দিব ভাই।
গিফট দিয়ে দেন, একটা নেকব্যান্ড ওকে, চমৎকার।
আপনার ভিউয়ার্সদের জন্য শুধু একটা নেকব্যান্ড গিফট গিফট পাঠিয়ে দিব ভাই।
ভাই, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য গিফট পাঠিয়ে দেবেন না? ওকে,
যেটার সাথে বলবো ভাই গিফট, ওটা পাঠিয়ে দিব, এসে নিলেও দিব, পাঠিয়ে কুরিয়ার নিলেও পাঠিয়ে দিব।
চমৎকার। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখা হচ্ছে Oppo A চুয়ান্ন ভাই।
A চুয়ান্ন,
Oppo A চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই। Oppo A চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, লং টাইম চার্জ থাকবে, একদিন চার্জ থাকবে গ্যারান্টি ভাই। এটার প্রাইস দিয়ে থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো টাকা, ওকে, চমৎকার। তারপর কোনটা দেখাবেন আমাদের?
তারপর দেখা হচ্ছে একটা আইফোনের মডেল ভাই, আইফোন এক্সএস ভাই।
আইফোন এক্সএস,
আইফোন এক্সএস চৌষট্টি G B, battery health eighty three, authentic ভাই। প্রাইস দিব হচ্ছে মাত্র প্রাইস দিব হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো অনলি বাইশ হাজার আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো। তারপর দেখা হচ্ছে জোড়াই জোড়াই ভাই, জোড়াই জোড়াই আইফোন সিক্স এস প্লাস ভাই।
জোড়াই জোড়াই কি এটা? সিক্স এস প্লাস,
হ্যাঁ, আইফোন সিক্স এস প্লাস জোড়াই জোড়াই ভাই, পানির দামে একদম সেরা দামে ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, অনলি নয় হাজার টাকা করে আইফোন সিক্স এস প্লাস ভাই।
পানির দামে দেন নয় হাজার টাকা, six S plus, সাথে কি দিবেন?
অনলি নয় হাজার টাকা ভাই, six S plus ভাই, সব এক নামবে ভাই, সাথে একটা চার্জার পাবে ভাই, শুধু চার্জার, আর কিছু পাবে না ভাই, নয় হাজার টাকায় ভাই অনলি।
সাথে কি দিবেন? আর কিছু দিবেন না? ওকে, চমৎকার। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখা হচ্ছে iPhone eight.
iPhone eight, হ্যাঁ,
iPhone eight ভাই, চৌষট্টি জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি যেটা, ওটা হচ্ছে ভাই ফুল অথেন্টিক ভাই, এখনো ফোন খোলা হয়নি ভাই, এখনো অরিজিনাল ব্যাটারি রয়েছে ভাই।
মানে এখনো অরিজিনাল ব্যাটারি আছে, ওকে ওকে,
এইখানে আসেন ভাই, দেখেন ভাই
এখনো কিন্তু খোলা হয়নি। অনেকে চায় যে ব্যাটারি হেলথ কম থাকুক কিন্তু আমার অরিজিনালটা লাগবে।
ফোন এখনো খোলা হয়নি। ইউজার কে ভাই দেখেন, ইউজার রয়েছে আমি,
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা, battery battery সিক্সটি সেভেন, বাট এখনো খোলা হয় নাই।
battery sixty seven রয়েছে, জাস্ট এটা হচ্ছে এইখানে, হ্যাঁ এইখানে আমার বাইকের চাবি লেগে একটু স্কেচ পড়ে গেছে, ডেন্ট, এটা কিন্তু এখনো খোলা হয়নি।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এটা কত দিবেন?
এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা ভাই।
না ভাই, দশ করে দেন
ভাই এটা কিন্তু এখনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি ভাই, ট্রু টোন একদম অথেন্টিক ভাই, এক পিস অথেন্টিক আইফোন এইট খুঁজে পাওয়া মুশকিল ভাই, ভাই সম্ভবই হচ্ছে না ভাই।
হ্যাঁ, অথেন্টিক আছে বাট ঠিক আছে। আচ্ছা, দশ করে দেন না ভাই। হুম,
অনলি দশ হাজার পাঁচশো, আপনার রিকোয়েস্টের কেন পাঁচশো ডিসকাউন্ট ভাই, অনলি দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো, ওকে, চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখা হচ্ছে এই যে দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এইট আর দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব হচ্ছে, এটা ব্যাটারি চেঞ্জ, এটা প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ভাই, ব্যাটারি চেঞ্জ ভাই দুইশো ছাপ্পান্ন বারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা ব্যাটারি চেঞ্জ, এটা দুশো ছাপ্পান্ন জিবি। ওকে ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই জাদুঘরের বাক্স ভাই, আইফোন ফাইভ ভাই, পাওয়াই যাচ্ছে না ভাই।
পাওয়াই যাচ্ছে না বর্তমানে,
আইফোন ফাইভ অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি ছয় হাজার পাঁচশো ভাই, ফাইভ মিনি বক্স।
ছয় হাজার পাঁচশো টাকায় আইফোন, এটা হচ্ছে ফাইভ। ওকে, আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপর দেখা হচ্ছে কিছু কম বাজেটের ডিভাইসগুলো দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, যাদের বাজেট কম, র্যাম রোম বেশি চায়, বক্স চার্জার সব সহ, যারা ঘরে ইউজ করতে চান মুরব্বীরা, তাদের জন্য ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াই নাইনটি থ্রি। হুম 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 হুম, পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি দশ দিনের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ দশ দিনের রিপ্লেসমেন্ট ভাই,
ওকে, আর আমার সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের সার্ভিস।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
তারপর দেখবো, ওকে,
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই, ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। যাক পাঁচ হাজার আটশো বাদ পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখাবো যারা পাওয়ার ব্যাংক চান ভাই, ফোনের বদলে পাওয়ার ব্যাংক ইউজ করতে চান, ব্যাটারি লং টাইম ব্যাটারি থাকবে।
মানে ব্যাটারি বেশি থাকবে,
ভিভো ওয়াই সতেরো ভাই, ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, লং টাইম চার্জ থাকবে ভাই, চার্জ নিয়ে কোনো বিন্দাস থাকবে।
ওয়াই সতেরো, হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস দিব আমরা সেম ভাই, প্রাইস দিব সেম, প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা করে, অনলি সাত হাজার টাকা ভাই।
হুম ওকে ওকে ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B device, full box charger সব সহ থাকবে।
হুম হুম
প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো বা সাত হাজার পাঁচশো অনলি ভাই।
হুম হুম আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো অনলি।
আজকে অনলি প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, চমৎকার। তারপর দেখবো
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ভাই, ভিভো ওয়াই টোয়েন্টি আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভাই, ইউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে চার জিবি চৌষট্টি জিবি ভাই, ডিভাইসটি চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, ফ্ল্যাট আট হাজার টাকা করে ভাই, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা করে ভাই।
টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি। ওকে, হুম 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 আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার করে দিবেন। ওকে, কালারগুলো আছে, কার কোনটা লাগবে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে দুইটা, যোগাযোগ করবেন আপনারা।
কালার অ্যাভেলেবেল রয়েছে, কাল হ্যাঁ এইগুলোর সাথে ভাই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ পনেরো দিনের, পনেরো দিন যাচাই বাছাই করবেন, সরাসরি চেঞ্জ, হ্যাঁ টাকা ব্যাক, আমি যদি চেঞ্জ না দিতে পারি আমি টাকা ব্যাক করে দিব ভাই।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওরে দেখেন, একটা ফোন কিনবেন পনেরো দিন যাচাই বাছাই করবেন, কোনো প্রবলেম হলে সরাসরি নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ করে না দিতে পারলে ভাই টাকা ব্যাক করে। ওকে ওকে, তারপর কোনটা দেখাবেন?
তারপরে দেখা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন ভাই, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ফুল বক্স চার্জার সব সহ থাকবে।
ওয়াই ইলেভেন
প্রাইস দিব হচ্ছে ধামাকা প্রাইস ভাই, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভাই, অনলি ছয় হাজার তিন, হ্যাঁ অনলি ছয় হাজার তিনশো টাকায় কী কী পাচ্ছেন ভাই শুনেন, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার একটা হেডফোন অবশ্যই গিফট থাকবে
কত ভাই? ছয় হাজার তিনশো টাকায় পাঁচ হাজার এমএচ। হুম হুম ওকে, চমৎকার।
ভাই।
আচ্ছা,
একটি এখন তো দিব ধামাকা অফার ভাই, Vivo S one, S one pro ভাই, হ্যাঁ super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
কি অফার ভাই? দুইটাই আছে। হুম হুম
ভিভো এস ওয়ানের থাকবে হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ভিভো এস ওয়ান প্রো থাকবে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম কত ভাই?
প্রাইস দিব সিমিলার ভাই, প্রাইস দিব একদম ধামাকা প্রাইসে, অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি আট হাজার পাঁচশো টাকায় পাবেন ভিভো, হ্যাঁ Vivo S one pro আর এস ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে এস ওয়ান, এটা এস ওয়ানের, এস ওয়ানের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
হুম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা দেখেন ভিভোর চমৎকার একটি phone S one pro, আর এটা হচ্ছে এস ওয়ান। হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো করে ভাই। এর ডিসপ্লেটা
Display super AMOLED display, in display fingerprint ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
আট হাজার পাঁচশো দে ভাই। এই অফার কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স।
এই অফার কেউ পাবে না ভাই, ইতিহাস সাক্ষী ভাই, কেউ দেয় না এই প্রাইসে ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint ভাই, এটা অফার কেউ মিস করবেন না, যোগাযোগ করবেন আপনারা অবশ্যই, স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন।
জি চলে যাবো pop up camera ভাইয়া,
pop up ক্যামেরায় এই সেই ফোন।
এই সেই ফোন, হ্যাঁ ভিভো ভি ফিফটিন ভাই, পপ আপ ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো, এটা দুইটা কালার আমাদের কাছে রয়েছে ভাই, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই দেখেন, ওয়াও,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার বাদ আরও পাঁচশো ডিসকাউন্ট ভাই, আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পপ আপ ক্যামেরার ফোন।
নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় পপ আপ। ওয়াও, এটা দেখেন কেউ মিস করবেন না। কয়টা কালার আছে ভাই ফোনগুলো?
এটা দুইটা কালার রয়েছে ভাই আমাদের কাছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
এটা কত জিবি হয়? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পপ আপ সেলফি ক্যামেরার একটা ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সাথে থাকবে গিফট।
হ্যাঁ, আট জিবি পাঁচশো টাকায়। হ্যাঁ, সাথে বক্স চার্জার একটা হেডফোন গিফট থাকবে।
ওকে ওকে চমৎকার। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখাবো ইতিহাসের ভাই বেস্ট ডিভাইস ভাই, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ভাই, Vivo Y twenty one diamond cut ভাই।
ওকে, কোনটা ভাই? ও জোস জোস। এইটা ভাই যে সেল হয়েছে ভাই অফিসিয়ালি বাংলাদেশে হিউজ সেল হয়েছে।
জি, এটির জন্য ভাই এখনো আমাদের কাছে হিউজ পরিমাণ সেল হয় ভাই।
ওকে,
এটার প্রাইস দিব ভাই ধামাকা অফার প্রাইসে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে ভাই, অনলি সাত হাজার পাঁচশো, জাস্ট আপনার ভিডিওর জন্য ভাই সাত হাজার পাঁচশো টাকা করে Vivo Y twenty one
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো করে। okay ভাই, এটা কি সাত করে দেওয়া যায় না?
ভাই, ফ্ল্যাট সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো, সাথে চার্জার থাকবে, একটা হেডফোন থাকবে ভাই, এটা বলা লাগবে না।
সাত হাজার পাঁচশো, সাথে গিফট দিয়ে দেবেন না একটা? আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে ভাই স্যামসাং এর একটি ছোট্ট মডেল, যারা হ্যান্ডি ফোন চান, স্যামসাং এর M forty official device, box charger সব সহ থাকবে, প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস পাবেন মাত্র নয় হাজার টাকায়।
তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখা হচ্ছে স্যামসাং এ তেরো ভাই, স্যামসাং এ তেরো দুই হাজার চব্বিশের অফিসিয়াল ডিভাইস ভাই, মনে করেন চার জিবি চৌষট্টি জিবি ভাই, সেটটা একদম অথেন্টিক ভাই, এটা তো যদি স্কেচ পায় ফোন ফ্রি, ঠিক আছে।
এই তেরো, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে চমৎকার।
চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। ওকে, সাথে তো গিফট থাকছেই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর একটি ডিভাইস, একটু বডিতে স্ক্র্যাচ রয়েছে, হ্যাঁ স্ক্র্যাচ রয়েছে, এটার অফার, হ্যাঁ কাভার লাগালে দেখা যাবে না কিন্তু, বাট প্রাইসটা দিব খুবই কম, মারাত্মক।
আচ্ছা, তারপর দেখবো, হ্যাঁ এটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ আছে, কাভার লাগালে দেখা যাবে না। কত ভাই?
হ্যাঁ, ও স্যামসাং এর এ টোয়েন্টি ওয়ান, এ টোয়েন্টি ওয়ানের ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, তাও আবার পাঞ্চুয়াল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো। স্যামসাং এর ফোন আট হাজার পাঁচশো, তাও আর পাঞ্চল, পাঞ্চল ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো একটা হট ডিল ভাই, ওয়ান প্লাসের ডিভাইস ভাই, Nord C E four lite five G, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি একুশ হাজার, ফ্ল্যাট একুশ হাজার ভাইয়া, একুশ হাজার ভাই, বিশ সম্ভব হচ্ছে না, বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস ভাই, হ্যাঁ ফিক্সড প্রাইস।
ওকে, N not N thirty S E নাকি না C four lite? হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার না, আরো আরো কমান ভাই, একুশ হাজার, বিশ করে দেন ভাই, বিশ হাজার পাঁচশো ফিক্সড। আর কমাই দিলাম ভাই, দামাদামি করে মন খারাপ করে না ভাই, দামাদামি করতেছি, ভিউয়ার্সরা এসে আরেকবার করবে আর কি।
না না ভাইয়া কোনো অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে দেখা হচ্ছে ওয়ান প্লাস এইট ভাইয়া, ওয়ান প্লাস এইটের হচ্ছে ভাই ক্যামেরাটা দেখেন ভাই, খুবই মারাত্মক ক্যামেরা, মনে হয় কাচের টুকরা ধরে রাখছেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জোস জোস ক্যামেরা দেখেন না, জোস অস্থির একটা ক্যামেরা, দামও অস্থির করে দেন ভাই,
হ্যাঁ, দামও অস্থির করে দিব মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, one plus eight curve display.
বাইশ হাজার টাকা, OnePlus eight curve display. Okay চমৎকার। তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো একটি ছোট্ট মডেল, যারা ওই যে গরম গরমকাল চলে আসছে আম পারবে, যারা বাড়ি দিলেও ভাঙবে না ভাই, বাড়ি দিলেও ভাঙবে না ভাই, এরকম একটি ডিভাইস ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আম পারা যাবে। ওকে,
এই দেখেন ভাই ফোন কিন্তু চলে ভাই, দাম দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া।
দাম কত? পাঁচ হাজার টাকা আম পাড়া ফোন, পাঁচ হাজার টাকায় দেখেন শক্তপোক্ত একটা ফোন, যারা আম পারবেন সামনে গরমের দিন আসতেছে, তো আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারেন পাঁচ হাজার টাকায়, তাই তো?
জি হ্যাঁ জি, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় Xiaomi এই ফোনটি পাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখা হচ্ছে ওয়ান প্লাস আরেকটি ডিভাইস ভাই, one plus N twenty S E, box charger সব সহ চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো ফ্ল্যাট, দশ হাজার পাঁচশো ভাই।
N twenty SC, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো। ওকে, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর দেখা হচ্ছে Redmi five plus.
Redmi five plus.
হ্যাঁ, রেডমি ফাইভ প্লাস চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, ওকে, ছয় হাজার টাকায়।
হ্যাঁ,
ওকে, শেষ পর্যায়ে চলে আসছে আসলে। তো শেষ করার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন এবং কুরিয়ারে কিভাবে নিতে পারবেন বলে দিন।
আমাদের আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নাম্বার, ঠিক স্টেডিয়ামের অপর সাইডে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপর সাইডে পাবেন হচ্ছে Mirpur shopping centre, Mirpur shopping centre level five, লিফটের ফাইভ, সিঁড়িতে উঠলে ষষ্ঠতলা, লিফটের ফাইভের ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
হুম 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 ওকে ওকে, যোজন।
শপ নাম হচ্ছে যোজন ভাই, যোজন।
ওকে, এই যে যোজন লেখা আপনারা পেয়ে যাবেন মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টারে, লেভেল ফাইভে আর কি, লিফটের ফাইভে সিক্সে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লিফটের হ্যাঁ।
হ্যাঁ, তো আপনারা পেয়ে যাবেন লিফটের ফাইভে ষষ্ঠ তলায় আসলে ছয়শো চুয়ান্ন নম্বর শপে আসলেই কিন্তু চমৎকার ফোনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।